Back to my নতুন ভিডিও, ঠিক আছে? তো আজকে আবার এক বছর নতুন একটা ভিডিও নিয়ে তোমার কাছে। তো আজকের ভিডিওটা যাই হোক কিছু একটা হবে, তো চলো শুরু করা যাক। আজকে সকালটা কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে? মানে এখন 10টা বাজে গেছে, তাও কিন্তু এখনো কুয়াশা রয়েছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ রিয়া কিন্তু আয় পাচ্ছে ফুল গাছে জল দিতে। তো এই যে আমাকে সেই ফুল গাছগুলো যেগুলো সুন্দর সুন্দর ফুল কিন্তু ফুটতে গেছে, এইটা আর এইটা কিন্তু হেভি সুন্দর লাগতেছে না? এটা পাশাপাশি রাখ হেভি লাগবে।
হুম।
আর এই জবাটা দেখতে পাচ্ছ, জবাটাও কিন্তু খুব সুন্দর জবা।
এটা গাঁদা,
ও সরি সরি, গাঁদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁদা ফুলটা কিন্তু খুব সুন্দর।
রক্ত গাঁদা।
আর এইগুলোও কিন্তু খুব সুন্দর। এটা দেখ লালের মধ্যে হালকা হালকা হলুদ, আর এটা হলুদের মধ্যে হালকা হালকা লাল। এইটাও কিন্তু সেই বড় হলে সেই লাগবে। আর গোলাপ গাছগুলো দেখো, ওই যে বলেছিলাম যে বান্দরে সব খায় লাইছে, কিন্তু আবার নতুন পাতা গজা গেছে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু পাতা গজাইছে। এই যে এইগুলোও দেখতে পাচ্ছ সব কটা, এই যে কচি পাতা। নাহলে এখন কিন্তু এতদিনে ফুল ফুটতে যেত না, ফুল তো ছিলই, তো ফুল ফুটতো।
হ্যাঁ, ফুল ছিল বড় বড়। এবার ওই লঙ্কা গাছ দেখাও, আমার লঙ্কা গাছ।
ও হ্যাঁ, রিয়া এই জায়গায় নতুন কিন্তু গাছ লাগাইছে, এই যে লঙ্কা গাছ। এই যে এই পর্দাগুলো দেখতে পাচ্ছ, মানে সেইগুলো ফিল্মি মনে হচ্ছে, ঠিক আছে? সে বইতে যেরকম দেখায় ওরকম। তো এইগুলো হলো আমার ভাইয়ের, ঠিক আছে? ও আর কি জামা প্যান্ট পরে না, এইগুলাই পরে, ঠিক আছে? আমাকে ওই জায়গায় কিন্তু মানে কালকে যে রাতটা গেল সেই রাতে মানে শ্মশান কালী পুজো হয়েছিল, ঠিক আছে? যে শ্মশানে যে কালী পুজো হয়, শ্মশান কালী পুজো, সেখানে আমরা যাবো আজকে সকালে, মানে প্রসাদ ফ্রসাদ খেতে। ওখানে খিচুড়িও খাওয়ায়, তো আমাদের গ্রামের আর কি যেটা শ্মশান, তো সেখানে গিয়েও তোমাদের ভিডিও দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আমাদের শ্মশানে আমরা চলে এসেছি, ঠিক আছে? ওই ভেতরে পুজো হচ্ছে, এসেছি আমি আর আমার একটা কাকা, ঠিক আছে? আমরা দুজন মিলে এসেছি। তো ওই জায়গায় গিয়ে তোমাদের আমরা সব দেখাচ্ছি, চলো ওই জায়গায় যাওয়া যাক। তো চারপাশে মাঠ, মাঠের মধ্যে জায়গাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? আর এখানে তোমরা অনেকেই দেখেছো ভিডিও করে, তো আমরা কোনোদিন করতে আসিনি, কিন্তু এখানে আসে অনেকে ভিডিও করতে। তো জায়গাটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? অবশ্যই অবশ্যই। এই যে আমরা চলে এসেছি, চলো ভেতরে যাই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের মাকে, তো এটা হচ্ছে পৌষ কালী পুজোর, পৌষ কালী পুজো যেটা রক্ষা কালী মা বলে, তো এটা আমাদের শ্মশানেই হয়। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ মানে প্যান্ডেল করা রয়েছে, এখানে আজকে খিচুড়ি খাওয়ানো হবে। তো এইদিকে খিচুড়ি ফিচুড়ি সব সবজি ফবজি কাটা হচ্ছে, সবই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন এখান থেকে আমরা প্রসাদ খেয়ে নেব। তো বন্ধুরা এখন আমাদের এই যে দেখতে পাচ্ছ প্রসাদ দিয়ে দিয়েছে, তো আমরা এখন প্রসাদটা খেয়ে নেবো, ঠিক আছে? তো সবাই কিন্তু কমেন্টে জয় মা অবশ্যই লিখবে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ মানে অনেক ঠাকুর কিন্তু এখানে আছে, এই যে অনেক ঠাকুর রয়েছে। আর এইদিকে তোমাদের একটা বিশাল জিনিস দেখাবো, চলো। তো এই যে টিনের ঘরটা দেখছো, এটার নিচেই মানে দাহ করা হয় সবাইকে, মানে আমাদের এখানে যত লোক মারা যায় তাদেরকে। এই দেখো বাবা ভোলেনাথকে একটু দেখো, এই দেখো।
তো গাইস হর হর মহাদেব সবাই কিন্তু লিখে দিও। তো এইখানে কালকে কিন্তু যজ্ঞ হয়েছিল রাতে। আর এই পাশটা তোমাদের দেখাই, এই দেখো বন্ধুরা, তোমরা এই জায়গায় চার পাশটা দেখো, ঠিক আছে? মানে এখানে ক্ষেত পুকুর এগুলোই আছে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? ওই পাশ দিয়েও আছে। তো চলো আমরা এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা পার হই, এই জায়গা দিয়ে পার হতে হবে, মানে ছোট এটা খাল। তো চলো, জায়গাটা কিন্তু সেই, আর মানে সেই আনন্দ, সেই মজার একটা জিনিস। আহা, এখানে অনেকে মাছ ধরতে আসে, ঠিক আছে? আর এই পাশে অনেক মাছ আছে, মানে এগুলো বর্ষাকালে জল ঢুকে যায়, আস্তে আস্তে আবার সব চলে যায়। দেখো এই পুকুরটা ছেচছে মনে হয়, হ্যাঁ ওই যে স্যালো লাগানো, তো এই পুকুরে মাছ ধরবে বলে ছেচছে। তো এই সকালবেলা, মানে এখন কিন্তু সকাল না, 12টা বেজে গেছে, কিন্তু মানে আজকে সূর্য ওঠেনি, ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা সেই লাগছে। তো চলো সামনের দিকে মাঠে ওইদিকে যাওয়া যাক, একটু ঘুরে আসি, কারণ এইদিকে সচরাচর আসা হয় না। তো আজকে যখন এসেছি একটু ঘুরে ফুরে বেড়াই। এটা দিয়ে হেঁটে যাবো সর্ষে ফুলের পাশ দিয়ে, মানে জায়গাটা শুধু ওয়াও ওয়াও। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এই স্যালোটা, তো এটা মানে এই পুকুরটা ছেচছে, এই পাশের পুকুরটা মাছ ধরবে বলে। তো মানে গরমকাল হলে এখানে চান করে কিন্তু সেই মজা লাগতো, ঠিক আছে? কিন্তু এখন তো শীতকাল, চান করা যাবে না, নাহলে চান করতাম। এই যে আমাদের বন্ধু চলে এসেছে, দুই বন্ধু। কোথায় কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোর দুজন একটা ছবি তুলবো, দাঁড়া একসাথে পাশাপাশি দাঁড়া, পাশাপাশি দাঁড়া। হ্যাঁ আমার গলায় হাত দে, একটা চুমু দে দুজন দুজনকে, গালে গালে দে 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 দে, হয় দে দে সালা একটু দে, আয় আয় ছবি তুল, আচ্ছা ছবি তুল, আয় শোন শোন শোন, ছবি তুলবো শুধু, এই সত্যি ছবি তুলবো শোন। তো বন্ধুরা মানে এই যাদের দুজনকে দেখলা, ঠিক আছে, এরা দুজন হচ্ছে আমাদের মানে মামা, আমাদের পাড়ার সবার মামা, মানে ভাগ্নে, ঠিক আছে? এরা দুজন কিন্তু খুব ভালো, ঠিক আছে? তো যাই হোক, ওরা ঘুরতে এসেছে, তো চলে গেল বলে মানে ছবি তুলবো, তাও পালিয়ে চলে গেল। চলো এই জায়গাটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা, ঠিক আছে?